আজ থেকে বহুকাল পূর্বের কথা তখনকার যুগে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না ছিল না বাস ট্রেন লঞ্চ প্রাইভেট কার ও উড়াজাহাজের ন্যায় অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা লোকজন সাধারণত ঘোড়া কিংবা উটের ওপর আরোহণ করেই এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত হযরত সুলাইমান আলহেসাল্লাম ছিলেন আল্লাহর নবী আল্লাপাক তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা তিনি বিশাল তখতের ওপর বসে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন তার সফর হতো আকাশপথে সঙ্গে থাকত অসংখ্য অনুসারী ও ভক্তবৃন্দের দল সমস্ত সৃষ্টিজগত তার কথা শুনত ও মানত একদিন হজরত সুলাইমান আলহেসাল্লাম সাথী সঙ্গীদের নিয়ে সফর করছিলেন পথিমধ্যে ছিল একটি বিশাল সমুদ্র সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হজরত সুলাইমান আলহেসাল্লামের দৃষ্টি পানির ওপর পড়ল তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গার পানি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছে কিন্তু আশেপাশের পানি একেবারেই স্থির এ দৃশ্য অবলোকন করে তিনি ভাবলেন নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে রহস্য উদ্ঘাটনের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে হুকুম করলেন বাতাস থেমে গেল তারপর ইফরিত নামক জিনকে বললেন সমুদ্রের যে স্থানে পানি ঘূর্ণিপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তালাশ কর জিনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করল সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে পৌঁছে দেখতে পেল সেখানে গম্বুজ আকৃতির ছোট্ট একটি কুব্বা আছে কুব্বাটি খুবই সুন্দর কারুকার্য খচিত সে উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হজরত সুলাইমান আলাইসাল্লামের নিকট ফিরে এলো সুলাইমান আলহিউয়াশাল্লাম কুব্বাটি দেখে খুবই আশ্চর্যবোধ করলেন তিনি আল্লার নিকট দুয়া করে বললেন হে আল্লাহ তুমি তোমার অপরিসীম কুদ্ধোর দ্বারা এই কুব্বার দরজা খুলে দাও এবং আমাদের সামনে এর রহস্য উদ্ঘাটন করো দুয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বার দরজা খুলে গেল দেখা গেল উহার ভিতরে এক সুন্দর সুদর্শন যুবক সেজদায় পড়ে আছে হজরত সুলাইমান আলহিওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তুমি কে ফিরিস্তা জিন না মানুষ যুবক উত্তরে বলল আমি মানুষ সুলাইমান আলহিউাসাল্লাম আবার প্রশ্ন করলেন তুমি কিসের বদৌলতে এত বড় মর্যাদা লাভ করেছ যুবকটি উত্তরে বলল পিতামাতার খেদমতের কারণেই আমি এত বড় মর্যাদা লাভ করেছি সুলাইমান আলহিবাসাল্লাম আবার প্রশ্ন করলেন তোমার খেদমতের একটু বিবরণ শোনাবে কি যুবকটি বলল হ্যাঁ শুনুন তাহলে সুলাইমান আলহুবাসাল্লাম বললেন হুম বলো যুবকটি বলল আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম একসময় আব্বাজান ইন্তেকাল করেন আম্মাজান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন কিন্তু কয়েক বছর যাওয়ার পর তিনি চলনশক্তি একেবারেই হারিয়ে ফেলেন কারো সাহায্য ছাড়া কিছুই করতে পারতেন না তখন থেকেই আমি তাকে পিঠের উপর নিয়ে চলতাম তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেদিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লার নিকট দুয়া করলেন বললেন হে আল্লাহ তুমি আমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্ট রাখিও এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন তার ইন্তেকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল জাগল যে এর ভিতরে কি আছে তারপর আমি ধীরে ধীরে সেখানে যেতেই উহার দরজা খুলে গেল আমি ভিতরে প্রবেশ করলাম আর সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল এরপর থেকে আমার জানা নেই যে আমি কোথায় আছি সুলাইমান আলাইসাল্লাম যুবকটিকে বললেন এই কুব্বার ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা কীভাবে হয় যুবকটি বলল যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাহ আল্লাহতালা এই কুব্বার এক পাশে একটি ফলবান বৃক্ষ তৈরি করে দেন আমি সেই বৃক্ষের ফল খেয়েই ক্ষুধা নিবারণ করি আর যখন আমার পিপাসা লাগে তখন এই কুব্বার দেয়াল থেকে দুধের চেয়ে সাদা মধুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয় সেই পানি পান করেই তৃষ্ণা মিটাই তারপর হযরত সুলানমান আলাইসাল্লাম আবার প্রশ্ন করলেন এর ভিতর তুমি রাত দিন কীভাবে বুঝো যুবকটি উত্তরে বললেন যখন ভোর হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায় তখন আমি বুঝি যে এখন দিন শুরু হয়েছে আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যায় তখন আমি বুঝি যে রাত শুরু হয়েছে এভাবেই আমি দিন রাতের পার্থক্য করে থাকি অতপর হযরত সুলাইমান আলাইসাল্লাম পুনরায় দোয়া করলেন ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেল আর কুব্বাটি আগের জায়গায় রাখা হয় প্রিয় দর্শক আলোচ্য ঘটনায় দেখা যাচ্ছে পিতামাতার খেদমত করার কারণে যুবকটি এমন এক বিরল সম্মান লাভ করেছে যা সাধারণত মানুষ পায় না কারণ সমুদ্রের তলদেশে নির্জন নিরিবিলি পরিবেশে দীর্ঘদিন যাবৎ একাগ্রচিত্তে আল্লাহর ইবাদত করার সুযোগ পাওয়া এ তো চারটিখানি কথা নয় ইয়েমেনের অধিবাসী নবীপ্রেমিক হজরত ওয়াইস কার্নি রাদিয়াল্লাহ আনহুয়ের ঘটনা অনেকেরই জানা তিনি রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব ছিলেন কিন্তু তার বৃদ্ধামাতার সেবার প্রয়োজন ছিল বিধায় তিনি আল্লাহর নবীর দর্শন লাভের জন্য মদিনায় যেতে পারেননি কিন্তু মায়ের খেদমতের কারণে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দান করেছিলেন যে পরবর্তীতে বিশিষ্ট সাহাবিগণ পর্যন্ত তার দ্বারা দুয়া করাতেন হে আল্লাহ তুমি আমাদেরকে পিতামাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জনের তাওফিক দাও আমিন প্রিয় দর্শক এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিন প্রতিদিন এমন বাস্তব ও শিক্ষণীয় ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত নিচে কমেন্টে লিখতে ভুলবেন না যজাক খাইরান